আমি একজন ডিফুজের নারী আমার একজন স্বামী আর্জেন্ট দরকার আমার স্বামী আমাকে পাঁচ বছর ধরে ডিফুজ দিয়েছে আর ডিফুজ দেওয়ার কারণটা হলো আমার স্বামী অন্য জায়গায় মেয়েদের সাথে সম্পর্ক ছিল এবং ওই মেয়ের সাথে দিনটা চব্বিশ ঘন্টা আমার পাশে বসেই মুতে বিভিন্ন ধরনের আকার ইঙ্গিতে কথা বলতো বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলতো আমার সামনে তাই বাধা দেওয়াতে আমার উপর অনেক অত্যাচার করে এক পর্যায়ে এমন অত্যাচার করে আমাকে মারধুর করে আর প্রতিনিয়ত আমার সংসারে কোনো বাচ্চার সাথে দিত না অশান্তি করত আর বাইরে টাকা পয়সা ভাঙত এক পর্যায়ে দেখা গেলো দুই ফ্যামিলি এক জায়গা করে পরে ডিফোজ দেওয়া হয় কারণ দুষ্টগরু থাকার চেয়ে শূন্য গোল অনেক ভালো আর আমার কোনো বাচ্চা কাচ্চা হয়নি এখন আমি ডিফোজে একজন নারী আমার বিয়ে করতে হ্যাঁ আমার আমার আচ্ছা ابو আপনারে প্রশ্ন করতে চাই আপনি যেহেতু ডিভোর্স সিনারি আপনি বিয়ে করতে চাচ্ছেন কিরকম ধরনের ছেলে চাচ্ছেন আমার বয়স থেকে 5 6 বছর বড় হবে আপনার বয়স কত এখন 23 বছর 25 বছর তাহলে ছেলে কত 30 বছরের হতে হবে হ্যাঁ 30 বছর বা 35 বছর 30 বা 35 বছরের ভিতরে হলে ভালো হয় তাই তো হ্যাঁ এখন ছেলে কি কি থাকতে হবে আপনার যোগ্যতা কি কি থাকতে হবে ছেলে এক নম্বরে আমি তিনটা জিনিস তার কাছ থেকে চাই না যদি তিনটার কোনো কিছু যদি থাকে তার মধ্যে সেই ছেলের সাথে আমি বিয়ে বসব না প্রথম নাম্বার নাম্বার হচ্ছে কোনো মেয়ের সাথে অবৈধ কোনো সম্পর্ক থাকবে না আর এক নাম্বার হচ্ছে নেশা পানি খাওয়া চলবে না আরেকটা হচ্ছে জুয়া খেলা চলবে না

চাষাগিরি করে বা পরে খেতে বদলা দেয় ওটা দিয়ে রকম সংসার চলতেছে কিন্তু আমি আমার কাছে গরিব ছেলে হোক দিন আনুক দিন খাওক তা তো চলবে কিন্তু ছেলে ভালো হতে হবে ছেলে ভালো হতে হবে আর আমরা কোনো যৌতুক দিতে পারবো না আমাদের ওরকম সামর্থ্য নাই আচ্ছা তো ছেলে ছেলে যদি পাশক তো নামাজি হয় হুজুর হয় ঠিক আছে তাতে কোনো সমস্যা আছে তাতে তো আমি খুব খুশি তাতে খুশি আপনি পর্দা করেন আমি পর্দা করি সত্যি কথা আজকে না এইভাবে এসেছি দেখা গেল মানুষের যেন একটু আকর্ষণ এক আপু বলছে তুমি যদি পদ্মাশীল ভাবে যদি ভিডিও করো তাহলে তোমাকে মুখ টুক কীভাবে দেখবে তাই তুমি এভাবে যাও তোমাকে যদি কে পছন্দ করে তারপর হয়তো তোমাকে বিয়ে করতে পারবে তুমি যদি সব কিছু ঢেকে যাও তাহলে তোমাকে কিভাবে দেখবে তাই আমি পর্দা করাটা পছন্দ এই জন্য খোলামেলাভাবে আসি কিন্তু আমি এমনিতে পর্দা করি আচ্ছা তার মানে হচ্ছে আপনি হচ্ছে মানে নিজের শরীরটাকে মানুষকে দেখিয়ে তারপর হচ্ছে আকর্ষণ লাগিয়ে না এখন যদি আমি মুখটা ঢেকে আসতাম তাহলে তো সে আমার চেহারাটা দেখতো না এই জন্য আমি যে একটা গরিব কৃষকের ঘরে মেয়ে এটা আমি এভাবে আসছি আর আমার সব কিছু দেখতে কেমন সাইজ কেমন আমার চেহারা দেখতে কেমন সে উপর দিয়ে এভাবে দেখলে অনুমান করতে পারবে ভিতরে কেমন উপরে কেমন এই জন্য এইভাবে আমি এসেছি মানে ছেলে কোনো কিছু দেখতে সমস্যা আচ্ছা আবু তো এখন হচ্ছে যে বিয়ে করতে চাচ্ছেন যেহেতু আমাদের বাংলাদেশে তো আমাদের ভিডিওটা সীমাবদ্ধ থাকে না অনেক প্রবাসী ভাইরা আছে যে বিয়ে করতে চাইবে ঠিক আছে আপনাকে তো সেই ক্ষেত্রে কি বিয়ে করবেন না প্রবাসী ভাইরা অনেক বড় লোক আর এদেরকে বিয়ে করব না কারণ এরা বেশিরভাগই প্রবাসে থাকতে পছন্দ করে আমার না বিয়ের পর না আমি আমার স্বামীর আদরটা বেশি পাইতে চাই আর আমি স্বামীকে ছাড়া থাকতে পারবো না কারণ আমার আমি যাকে সঙ্গী হিসাবে মানি বা যে আমার সঙ্গী থাকবে তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি সে ভালোবাসা মানুষ যখন দূরে থাকবে বা প্রবাসের যদি আবার চলে যায়